এটাই সেই কাশিমপুর কেন্দ্রীয় কারাগার, যেখানে দীর্ঘ তেরোটি বছর ধরে আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী সাহেব বন্দী ছিলেন। তো আমরা অনেক আশা নিয়ে কেন্দ্রীয় কারাগারে গিয়েছিলাম আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবকে দেখার জন্য। অনেকভাবে রিকোয়েস্ট করেছি, তারা আমাদের ঢুকতে দেয় নাই। তো চলেন পুরোপুরি ভিডিওটা দেখুন, তারপরে আমরা অনেক কিছু দেখি এই ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ।
সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই আল্লাহর দয়ায় ভালো আছেন। তো আজকে আমরা কাশিমপুর কেন্দ্রীয় কারাগার দেখার উদ্দেশ্যে বাংলাদেশের অন্যতম জেলা গাজীপুর জেলার কোনাবাড়ি থেকে আমরা অবস্থান করে তার উদ্দেশ্যে রওনা দিব ইনশাআল্লাহ। সেই কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী দীর্ঘ পনেরো বছর ধরে বন্দী আছেন। আপনাদের সেই ভিডিওর মাঝে সব কিছু তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা কাশিমপুর ভ্রমণের উদ্দেশ্যে গাড়িতে উঠেছি, এখন আমরা রওনা দিয়েছি আল্লাহ তাআলার নাম নিয়ে। তো আমরা কাশিমপুরের উদ্দেশ্যে যাচ্ছি। কোনাবাড়ি থেকে গাড়িতে উঠেছি, আমাদের কাশিমপুর রোডে যেয়ে ওখান থেকে আবার একটা গাড়ি নিতে হবে। আপনারা সাথেই থাকুন।
তো অবশেষে আমরা কাশিমপুর কেন্দ্রীয় কোনাবাড়ি যে কাশিমপুর কেন্দ্রীয় কারাগার আছে, এখানে বাউন্ডারির কাছে উপস্থিত হয়েছি। আপনারা ওই যে দেখতে পাচ্ছেন যে উঁচু উঁচু বিল্ডিংগুলো, ওই বিল্ডিংগুলো হলো জেলখানাদের জেলখানার যে কয়েদিরা থাকে থাকার জায়গা আর কি। এই রুমে এই রুমগুলোতে কয়েদিরা থাকে। তো এরই মধ্যে একটি রুমেই আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী দীর্ঘ তেরোটি বছর ধরে বন্দী ছিলেন। আরেকটি কথা বলি যে এই ভিডিওটি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব যখন বেঁচে ছিলেন তখন এই ভিডিওটি শ্যুট করা হয়েছিল। তো এই যে দেখতে পাচ্ছেন, আমরা আরও সামনে থেকে দেখাবো ইনশাল্লাহ, চলেন দেখা যাক। তো এই যে একেবারে জেলখানার গেটের কাছে এসে পড়েছি। এই যে যেগুলো বিল্ডিং দেখছেন, এগুলা বিভিন্ন ভারপ্রাপ্ত পুলিশ অফিসাররা এই রুমগুলোতে থাকে, যেটাকে কোয়ার্টার বলা হয়। তো আমরা এই যে একবারে গেটের সামনে চলে এসেছি, আপনারা ধীরস্থিরভাবে দেখুন। তো এই যে চলে এসেছি কাশিমপুর কেন্দ্রীয় কারাগারের এক নম্বর গেট, অর্থাৎ মেন গেট। এই গেট দিয়েই আসামিদেরকে নেওয়া আসা যাওয়া করে। তারপরে আমরা দেখেন অনেকভাবে রিকোয়েস্ট করেছি, তারা ঢুকতে দেয় নাই। আর এমনিতে বলছে তোমরা এখানে ছবি তোলো, সমস্যা নাই। তো ভাই আজকে এই পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। এই মানুষটাকে যারা ভালোবাসেন মন থেকে, তিনি তো আর বেঁচে নেই, তার জন্য অবশ্যই সবাই দোয়া করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক দিন আর কমেন্ট করে দিন এই মানুষটির নামে কে কে কতটা ভালোবাসে মানুষটাকে। অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।